আজকে ধামাকা প্রাইস হবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, একদম ফ্রি।
তিরিশ হাজার পাঁচশো টাকা মানে এয়ারপডস প্রো ফ্রি।
আবার এয়ারপডস প্রো একদম ফ্রি থাকবে ভাই, যদি কমে পান আমি ফ্রি দিয়ে দেবো একদম।
কোন কি
এটা একদম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দেবো, hundred percent thirteen, চুয়াত্তর হাজার পাঁচশো টাকা বক্স সহ ভাই।
বিয়াল্লিশ হাজার টাকা, hundred percent thirteen pro max thirteen মাত্র চুয়াত্তর হাজার পাঁচশো টাকা বক্স সহ Fourteen pro.
Fourteen pro এটা হচ্ছে কাস্টমারতে রাখছি
কাস্টমার ইউজ করছে, ক্যামেরা প্রোটেক্টর লাগাইছে, প্লাস হচ্ছে থার্টিন প্রো চুয়ান্ন হাজার পাঁচশো টাকা বক্স সহ টুয়েলভ প্রো।
চুয়ান্ন হাজার পাঁচশো উইথ বক্স, বক্স সহ ভাই চল্লিশ হাজার পাঁচশো টাকায় ভাই টুয়েলভ প্রো একদম ভাই অফার প্রাইস, শুধুমাত্র Sabbir Explore special, AirPods free, কিন্তু এক পিস মালও থাকা যাইব না, আপনার ভিডিও তো সবগুলো মাল সেল হওয়া লাগবে।
কোন কি AirPods free. ওকে, অনেক বেশি দেওয়া হয়েছে
ছাব্বিশ হাজার পাঁচশো, এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। সুপার ফ্রেশ করলে আপনি রিপারবিশ নিতে হবে ভাই।
ভাই। আমি বলি আপনারা ইনটেক ফোন এখন না নিয়ে আর কয়টা দিন খালি অপেক্ষা করেন।
আপনারা যেদিন নেবেন বুস্টিং গ্যারান্টি আছে ব্যাটারি, যদি অস্বাভাবিক ড্রেন করে বিশ দিনের ভিতরে আমরা কিন্তু ডিরেক্ট ফোন চেঞ্জ করে দিই।
আসসালামু আলাইকুম রাজু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আবারও চলে এলাম
আবারও চলে এলাম ভরপুর কালেকশন নিয়ে,
একদম। আজকে ইনটেক ইউজড দুইটাই আছে তাই না?
দুইটাই আছে ভাই।
প্রাইস কেমন থাকবে আজকে বলেন?
আজকে প্রাইস গত ভিডিওতে যত প্রাইস দিই তার থেকে চার পাঁচ ছয় হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে আজকে, পাঁচ ছয় সাত পর্যন্ত, মানে এমনও ফোন আছে এরকম ডিসকাউন্টও আছে, বক্সও ফোনও আছে আপনার সিক্সটিন প্লাস আছে, হ্যাঁ সব মডেল আছে আজকে।
এই পাঁচ ছয় বলেন কি? আজকে বক্স ফোনও দেখা যাচ্ছে, used iPhone sixteen pro max, fourteen pro max, sixteen আছে। তো অ্যাড্রেসটা বলে দেন ভাই,
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block C, আর শপ নাম্বার হচ্ছে উনিশের এ, মানে হচ্ছে আপনার পনেরো ষোলো নাম্বার লিফটের সামনে আসলেই আপনি Exchange PRO টা পেয়ে যাবেন। আর চিন্তা অসুবিধা হলে অবশ্যই কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ভিডিওতে দেখতে পাচ্ছেন কীভাবে আসতে হবে। তো ভাই আজকে শুরুতে কোন দিক থেকে শুরু করবো বলেন?
জি জি শুরুতে হচ্ছে আপনার আমাদেরকে সর্বনিম্ন আছে আইফোন টুয়েলভ ভাই, আইফোন টুয়েলভ হরেক রকম কালার আছে ভাই, সব বেচা লাগছে ভাই, এখন এর নিচে রাখি না ভাই, আসলে মানুষের কমপ্লেনের জন্য এইসব মাল আমরা রাখি না।
আইফোন কি কন, এলিভেন এলিভেনও নাই,
আর টুয়েলভ কিন্তু আমাদের কাছে এই দেখেন সবগুলা কালার, আপনার যতগুলা কালার হয় সবগুলা কালারই আছে আমাদের কাছে, যা আছে জেনুইন, একদম যা আছে genuine battery health eighty four five six seven ninety পর্যন্ত আছে।
এটাই ভালো। কালেকশন আছে, হিউজ কালেকশন আছে। Eighty six battery health, U S A product,
জি ইউএসএ একদম সবগুলো, এক পিস না, এখানে যতগুলো দেখবেন সব হচ্ছে ইউএসএ ভেরিয়েন্টের ফাইভ জি এন্টিনা সহ। মার্কেট ভাই মার্কেটে হচ্ছে কিন্তু চাইনিজ মডেল ভেরিয়েন্টের অনেক প্রোডাক্ট ঢুকে গেছে, ঠিক আছে, মানুষ এক হাজার দুই হাজার টাকা কমের জন্য চাইনিজ ভেরিয়েন্ট নিয়ে পরবর্তীতে সেল করতে গেলে দেখে দাম পায় না
SIM কিন্তু ইউজ করতে পারবেন। টুয়েলভ আমার ভিউয়ার্সদের খুব পছন্দের একটা ফোন। আজকে টুয়েলভ আমি যেমনি হোক আমি কমায় নিয়ে যাবো,
ভাই। এটা কমায় আপনি আপনি না দিলেও আমি দিব ভাই।
জায়গা হবে আমার হাতের কত বলেন, কত বলেন?
হ্যাঁ ভাই প্রোডাক্ট অনেকগুলো আছে একসাথে পনেরো বিশটা দেখে নেবেন। আজকে ধামাকা প্রাইস হবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো ইউএসএ ভেরিয়েন্ট ভাই।
হ্যাঁ কোন কি এক হাজার টাকা কমে গেছে, দুই দেড় হাজার টাকা কমে গেছে, বত্রিশ ছিল।
এই যে যে কোনো কালার দেড় হাজার টাকা কমাই দিছে ভাই, বত্রিশ হাজার টাকা ছিল, তিরিশ হাজার পাঁচশো টাকায় সবগুলা কালার একসাথে দশটা পনেরোটা দেখবেন, দেখার পরে ইউএসএ ভেরিয়েন্ট যেটা ভালো লাগবে।
আচ্ছা, সাথে গিফট দিবেন না?
হ্যাঁ অবশ্যই এই যে এয়ারপডস প্রো একদম ফ্রি, আবার এয়ারপডস প্রো একদম ফ্রি থাকবে ভাই।
তিরিশ হাজার পাঁচশো টাকা মানে এয়ারপডস প্রো ফ্রি। ও রে, আজকে Exchange PRO মানেই হচ্ছে স্পেশাল ভিডিও।
হ্যাঁ এটা কিন্তু ভাই সব প্রথম পাঁচজনের জন্য, প্রথম পাঁচজনের জন্য স্পেশাল। আর প্রাইসগুলো প্রাইসের সাথে সাথে কিন্তু প্রোডাক্টের প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন, দুইশো দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন কত?
একশো আঠাশ জিবি আছে ভাই, একশো আঠাশ জিবি আছে, প্রাইস দিব আজকে আমরা অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি চৌত্রিশ।
একশো জিবি। এইটা পছন্দ হইল না,
কেন ভাই? এটা তো চাইনিজ ভেরিয়েন্ট, চাইনিজ ভেরিয়েন্ট আছে ভাই মার্কেটে চৌত্রিশ হাজার টাকা, আমি নিজে প্রমাণিত ভাই।
না, আর একটু কম আপনার কাছ থেকে আর একটু কম আশা করছিলাম আমি।
আপনি মার্কেটে চাইনিজ ভেরিয়েন্ট ঘুরবেন ভাই, এরকমই আশা করা যায় না ভাই। ইউএস এর মাল ভাই, যদি ইন্ডিয়ান আর চাইনিজ হতো তাহলে দিয়ে দিতাম ভাই।
যায় যায় যায়, আপনি পারবেন ভাই, পারবেন, আপনি পারবেন, বলেন।
ভাই আর কমা যাইব না। সাথে এই যে এয়ারপডস প্রো আছে, সাথে গ্লাস প্রোটেক্টর দিব।
আচ্ছা যান, শুনেন, সমান সমান চৌত্রিশ,
আচ্ছা চৌত্রিশ না যান, আমি আপনার ছয়শো টাকা দামের একটা কেবল দিয়ে দেবো, টাইপ সি টু লাইটিং যান।
কেবল টেবল লাগবে না, পাঁচশো ডিসকাউন্ট, চৌত্রিশ শেষ।
আচ্ছা যদি এয়ারপডস না নেন প্রথম পাঁচ দিনে তাহলে পাঁচশো কমাই দিন
আবার এয়ারপডস ফ্রি দিয়েই চৌত্রিশ, আর কোনো কথা বলেন না।
ভাই। চৌত্রিশ দিলে ভাই একদম লাভ হইব না ভাই, আসলে লাভ হইব না।
আজকে আজকে বললাম আমি কমায় নিয়ে যাবো।
আর এতগুলা কালার কোয়ান্টিটি ভাই কেউ দিতে পারবে না মার্কেটে।
আচ্ছা
আমার কাছে কিন্তু সব ইউএসএ ভেরিয়েন্টের সব আছে।
আচ্ছা, তারপর নেন, এরপর তো আর দামাদামির অপশন নাই, তো দামাদামির অপশন তো আর নাই।
এই যেগুলো হচ্ছে সব টুয়েলভ প্রো ভাই। ভাই আপনি কয়টা হাতে রাখবেন আপনি বলেন? আমার আমার না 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 ভাই, এই এদিকে ভাই লজ্জা দিয়েন না। এই যে এটা হচ্ছে টুয়েলভ প্রো, হ্যাঁ টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট আছে ভাই।
আচ্ছা, টুয়েলভ প্রো, ওরে ভাই গোল্ড কালারটা দেখেন না কি জোস লাগে, তাই না?
গোল্ড কালার হচ্ছে চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট। আমরা কিন্তু যেই কালারগুলো চাহিদা বেশি ওই একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
কন্ডিশন দেখেন, কন্ডিশন দেখেন একটু। এই ক্যামেরা এসে যেহেতু ইউজ ভাই, ক্যামেরার ক্যামেরার দিকে একটু হালকা স্কেচ একটু থাকবেই সাইডে আর কি।
হ্যাঁ ইউজ একটু একটু থাকবে ভাই, একটু একটু থাকবে ভাই। এখন যদি আপনি সুপার ফ্রেশ খুঁজেন, সুপার ফ্রেশ খুঁজলে আপনি রিপারবিশ নিতে হবে ভাই।
এই যে এই যে এইটি হচ্ছে মূল কথা বলছেন, ঠিক আছে?
রিপারবিশ বডি চেঞ্জ করা থাকবে একদম নতুনের মতো ভাই।
এটা আমি সবসময় বলি ভিউয়ার্সদেরকে, সুপার ফ্রেশ নিতে হলে রিফারবিশ নিতে হবে।
রিপারবিশ নিতে হবে আপনাকে।
তো কত বলেন টুয়েলভ প্রো?
আজকে অফার প্রাইস কত দিব ভাই? মার্কেটে কত চলে? বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আজকে অফার প্রাইসে দিব মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। চল্লিশ হাজার পাঁচশো টাকায় ভাই টুয়েলভ প্রো একদম ভাই অফার প্রাইস, শুধুমাত্র Sabbir Explore special.
টুয়েলভ প্রো কোন কি AirPods Free যে করে সব সবার জন্য, সবার জন্য না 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 সবার জন্য বলছিলেন আপনি।
AirPods free, এটা দেন আমার হাতে দেন, হ্যাঁ একদম সবার জন্য ভাই, প্রথম পাঁচজনের জন্য। আচ্ছা সবার জন্য থার্টিন প্রোর সাথে দিয়ে দিব জান, থার্টিন প্রোর সাথে যতগুলো মডেল কিনবে সবগুলোর সাথে দিয়ে দিব একদম হান্ড্রেড পার্সেন্ট রিপারবিশ ভাই।
থার্টিন প্রোর সাথে এই যে দেখেন এম সিরিজের ফোন এল এল ইউএসএ, এইখানে এফ থাকলেই কিন্তু রিফারবিশ, মার্কেটে কিন্তু রিফারবিশ এখন অ্যাভেলেবল, ঠিক আছে?
রিপারবিশ ইউনিট হচ্ছে অ্যাভেলেবেল আছে ভাই, আপনি দেখে নেবেন যেখান থেকে নেন।
একটু চেক করে নেবেন ভাই, খুব সাবধান।
আর আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি আছে ভাই, আপনি এই যে গোল্ড কালার আছে, ব্লু কালার আছে, গ্রাফাইট আছে, দুইশো ছাপ্পান্ন জিবি আছে ভাই।
দুই ছাপ্পান্ন দুই, আরে কারণ ভাই দুইশো ছাপ্পান্নই তো খেলা
এই দুইশো ছাপ্পান্ন জিবি কত দিন ভাই? দুইশো ছাপ্পান্ন জিবি আজকে, আচ্ছা দুইশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইসে দিব জান, মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
কোন, আমি আমি দূরে ফেলাবো তো। কত?
গত ভিডিওতে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা দিছে, এই ভিডিওতে মাত্র না না ভাই চল্লিশ হাজার টাকা, অনেক বেস্ট প্রাইস।
চুয়াল্লিশ, আর পাঁচশো চাইছিলাম একটু কমাবো,
আপনি মার্কেটে আসবেন ভাই, আসার পর দুই একটা দোকান দেখা তারপরে আসবেন
মানে আমার আমার মানে আমি যখন আপনি বলার আগে আমার কানে আসছিল মানে তেতাল্লিশ বলবেন, ঠিক আছে, ওর মধ্যে চৌত্রিশ চুয়াল্লিশ বলে দিন,
না ভাই। ইন্না নিল্লা ভাই, তেতাল্লিশ হাজার টাকা বললে মনে করেন যে বসে কইব কি যে তোমার ফোনের লাভ করতে হইব না, তুমি কিনা দামে ফোন বেচালো।
কই না নিল্লা। আচ্ছা শুনেন, এয়ারপোর্টস এয়ারপোর্টস ফ্রি।
ভাই একটা কথা বলে দিই, সবসময় যে পাঁচশো এক হাজার কমে মাল নিবেন জিতবেন এই আশা কখনো করবেন না।
হুম,
আপনি এতটুকু শিওর থাকবেন যে একটা ফোন যদি আপনার সার্ভিস ভালো পান, পাঁচশো এক হাজার বেশি কোনো ফেক না।
আমার কথা হচ্ছে, আমার ভাই আমার কথা হচ্ছে Exchange PRO থেকে নিবে নিতে হবে সেটা কোনো কথা না।
জি জি এরকম কোনো কথা না ভাই,
যমুনা আসবেন, যে কোনো শপ থেকে আপনারা নেন, একটু একটু ওয়ারেন্টি গ্যারান্টিটা একটু যাচাই বাছাই করবেন যে ওয়ারেন্টি কেমন দিচ্ছে, ডিসপ্লের কি অবস্থা, ঠিক আছে?
নিজ দায়িত্বে দেখে নেবেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 ভাই। আমাদের কিন্তু বুস্টিং গ্যারান্টি আছে ব্যাটারি, যদি অস্বাভাবিক ড্রেন করে বিশ দিনের ভিতরে আমরা কিন্তু ডিরেক্ট ফোন চেঞ্জ করে দিই।
হুম
এটা কিন্তু নর্মালি মার্কেটে সবাই দেয় না। আর একটা ওয়ারেন্টি আছে আপনার ডিসপ্লে মাদারবোর্ডের লাইফ টাইম গ্যারান্টি আছে।
হ্যাঁ সেটাই বললাম, হ্যাঁ সেটাই সেটাই বললাম, আপনারা যেখান থেকে নেন যমুনায় একবার হলেও এক্সচেঞ্জ প্রোতে একটু ঘুরে যাবেন, নেওয়া লাগবে না।
যদি কখনো প্রুফ করতে পারেন যে এটা মাদারবোর্ডে কাজ করানো হয়েছে, ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, জি হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টিগুলো ঘুরে যাবেন, সমস্যা নেই, আমার কাছে নিতে হবে না।
তবে আমার মতো আপনার যেখান থেকে নেন সেখান থেকেই আপনারা নেবেন, আমার কথা হচ্ছে এটা।
অবশ্যই সব কিছু চেক করে নেবেন ভাই।
এখন আমি যদি হান্ড্রেড পার্সেন্ট বলে Exchange PRO থেকে আমার সবাই দালাল বলবে, দালাল সাবির ভাই গেছে দালালি করতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, এখন তো দালালে বইরা গেছে।
না না আমি দালালি করতেছি না ভাই, আমার কথা হচ্ছে যেখান থেকে নেন একটু চেক করে নেবেন।
জি জি চেক করে নেবেন অবশ্যই, কারণ ভাই প্রোডাক্ট হচ্ছে সবার কষ্টের টাকা দিয়ে ফোন কেনা।
ওকে, তারপর সেটাই twelve pro max
twelve pro max আছে ভাই, একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সব ইউএস এর মাল, একদম সুপার ফ্রেশ। আজকে ধামাকা প্রাইস দিয়ে দেবো কত জানেন?
কত?
একশো আঠাশ জিবি অফার প্রাইজে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, মাত্র তিপ্পান্ন।
তিপ্পান্ন।
তাও আবার এই যে twelve pro max U S A variant, এই যে এখানে দেখেন, দেখে নেবেন ফাইভ জি এন্টেনা সহ ইউএসএ ভেরিয়েন্ট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
টুয়েলভ প্রো ম্যাক্স, হ্যাঁ
আপনার হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি আছে ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি দিব আজকে মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা, সাতান্ন হাজার পাঁচশো টাকা ভাই।
সাতান্ন হাজার। গোল্ড নাই ভাই, গোল্ড নাই।
গোল্ড কালার লাইন আছে,
এই টুয়েলভ প্রো ম্যাক্সটা কিন্তু গোল্ড কালারটি বেশি সুন্দর লাগে, ঠিক আছে?
গোল্ড কালার ভাই চলে এখন আমাদের কাছে আছে, আবার নাই এরকম কন্ডিশন পাওয়া যায়।
যাদের ব্যাটারি হেলথ একটু ভালো দরকার না, ভালো ক্যামেরাও সেই একদম একদম উড়া দুরা আপডেট দিবেন।
বড় ডিসপ্লে তারা কিন্তু টুয়েলভ প্রো ম্যাক্সটা নিতে পারেন, মানে টুয়েলভ প্রো ম্যাক্সে কোনো কমপ্লেন নাই এই পর্যন্ত, আমরা এর আগেও সেলস সেল করছি, অনেক ভালো সার্ভিস। এই যে থার্টিন আছে ভাই, এই যে এখানে থার্টিন, থার্টিন আছে কি আছে জানেন?
কি?
এক পিস মাল আছে ভাই, ব্যাটারি হান্ড্রেড হান্ড্রেড, charging time zero, charging time zero ভাই।
হ্যাঁ কিভাবে সম্ভব? হ্যাঁ কিভাবে সম্ভব?
সম্ভব বলতে ভাই থার্টিন তো এখনও নতুন পাওয়া যায়, hundred percent with charging time zero বার আছে ভাই।
হান্ড্রেড percent না, সন্দেহ তো একটা থাকে যে চেঞ্জ করা নাকি।
সন্দেহ আপনি হচ্ছে ওয়ারেন্টি guarantee আছে, কোনো সমস্যা নাই।
Japan Japan variant,
আপনার ব্যাটারি বুস্টিংয়ের গ্যারান্টি আছে, বিশ দিনের ভিতরে যে ব্যাটারি অস্বাভাবিক কমে যায় ফোন চেঞ্জ করে দেবো, hundred percent battery health.
hundred percent battery health, thirteen.
Thirteen ভাই এখনও ইনঅ্যাক্টিভ কিন্তু পাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে আপনার যে অ্যাক্টিভ করছিল হয়তো বা এটা কোনো কারণে ইউজ করে না বা ফেলে রাখছে, যেটাই করা হোক এখনও ব্যাটারি হান্ড্রেড আছে।
হুম
এটা আজকে অফার প্রাইজে দিয়ে দেবো, সবগুলো সেম প্রাইস দেবো ভাই। এই যে একসাথে এরকম দেখবেন, যে আগে আসবে সে হান্ড্রেডটা নিতে পারবে, যে আগে আসবে সে হান্ড্রেড নিতে পারবে, প্রাইস কোনো বেশি না, সেম প্রাইস, সেম প্রাইস।
কত? না হান্ড্রেডটা কত? হান্ড্রেডটা কত? তাহলে সেম প্রাইস কত?
ঢুকছে দুই একটা, যেহেতু প্রাইজে দিয়ে দেবো। এই যে দেখেন একসাথে দশটা দেখবেন, দেখার পরে যেটা ভালো লাগবে একদম কন্ডিশন দেখার পরে অফার প্রাইস আজকে দিব কত জানেন?
ওরে কালেকশন রে, কত?
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দিব, hundred percent Thirteen.
বিয়াল্লিশ হাজার টাকা, hundred percent thirteen pro max, thirteen. ও রে,
আবার এখানে আপনার এইটটি ফোর থেকে নাইনটি পর্যন্ত আছে, একদম জেনুইন ব্যাটারি, বুস্টিং গ্যারান্টি আছে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হুম তাহলে ওই যে এইটটি ফোরটা কমবে না আবার?
না না ভাই, আমাদের হচ্ছে সব যেহেতু অ্যাভারেজ লটে কিনা হয়, অনেক দোকান দেখবেন কি ব্যাটারি দু তিন পার্সেন্ট লাগে প্রাইস আপ ডাউন করে।
এইটটি
আমার কাছে ব্যাটারি এইটটি ফোর থেকে নাইনটি পর্যন্ত আছে
না, ওই এইটটি ফোরটা একটু চল্লিশ চল্লিশ করে দিলে ভালো হতো না?
ভাই, আমার কাছে আছে তো আপনি নব্বই নেন, সমস্যা নাই, অষ্টআশি আছে নেন, সেম প্রাইস। এখন অনেকে আছে ভাই আইসা ব্যাটারি কম খুঁজে,
তাহলে যে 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 আগে আসবে সে পাবে। এখন এখন যার বাসা ধরেন গাজীপুর, আর যার বাসা আর যার বাসা মিরপুর, ঠিক আছে, সে কি করবে?
সে পাবে এটা, সে আগে ফোন দিয়ে কথা বলে রাখবে,
মিরপুরের তো আগে এসে নিয়ে যাবে,
না না আগে কল দিবে, কল দিয়ে বলবে যে ভাই ওইটা যদি সম্ভব হয় রেখে দেন আমি আসতেছি।
বুকিং বুকিং দিবে।
হ্যাঁ পাঁচশো এক হাজার টাকা বুকিং দিলে সমস্যা নাই, আমরা রেখে দিব এটা।
চাইলে কি পুরাতন ফোন দিয়ে, হাতের পুরানো ফোন দিয়ে এক্সচেঞ্জ করেও নিতে পারবে।
আর হ্যাঁ এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনি ক্যাশও নিতে পারবেন, যদি চান নতুন ফোন নেবেন নতুনও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ধরেন কেউ যদি বলে ভাই আমার পুরাতন ফোনটা দিয়ে আমি হান্ড্রেড পার্সেন্টটা নিব, সেক্ষেত্রে রাস্তা থেকে বুকিং, বাসা থেকে বুকিং দিয়ে আসতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন, হ্যাঁ অবশ্যই পাঁচশো এক হাজার টাকা বুকিং দিলে আপনার ফোন রেখে দিব ভাই, এটা থাকবে না আমার, কারণ আমাদের কাছে অনেক মডেল ঢুকে, যেমন টুয়েলভ প্রো ঢুকছিল, যদিও আপনার অ্যাপেল রিপ্লেসমেন্ট ডিভাইস ঢুকছিল, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যেহেতু ওয়ারেন্টি ছিল প্রোডাক্ট সেল হয়ে গেছে।
হান্ড্রেড পার্সেন্ট তো শিওর আমি থাকবে না। আচ্ছা,
এরকম অনেক প্রোডাক্ট ঢুকে। থার্টিন কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে ভাই।
আজকে ইনটেকের প্রাইস দিবেন কিন্তু আমার ভিউয়ার্সরা।
ইনটেকের প্রাইস আজকে উড়াদুরা প্রাইস থাকবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা নেন
আর সবচেয়ে বেশি কিন্তু চলে ভাই হোয়াইট কালার, হোয়াইট কালারই আমার কাছে আছে।
নেন থার্টিন প্রো আজকে
থার্টিন থার্টিন প্রো হচ্ছে আপনার এই যে দেখেন, আজকে কিন্তু ভাই ইতিহাসে সবচেয়ে সেরা প্রাইস দিব
ইউজ থার্টিন প্রো, মানে হঠাৎ করেই মানে এত চাহিদা হইছে।
ভাই। এটা মানুষ ফিফটিন প্রো সিক্সটিন প্রোর সাথে কম্পেয়ার করে, আপনি বুঝেন।
এই যে দেখেন ক্যামেরা প্রোটেক্টর লাগা রাখছে, দেখছেন?
হ্যাঁ, ক্যামেরা প্রোটেক্টর লাগাইছে এটাতে।
মানে কাস্টমার ইউজ করছে, ক্যামেরা প্রোটেক্টর লাগাইছে, প্লাস হচ্ছে পলিও মনে হয় লাগানো ছিল আমার মনে হয়, একদম ভালো একটা কন্ডিশনে রাখছে।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই, আমরা নিজেরা পলিউডে এগুলো ভালো কন্ডিশন ভাই।
তো এরকম আপনারা ফোন নিয়ে কি করবেন? অনেকেই দেখা যায় দুই একশো টাকার জন্য কি করে, মানে পলি টলি করে না, ঠিক আছে, প্রোটেক্টর লাগায় না ভাই।
এগুলো কিন্তু সব ইউএসএ ভাই। এই যে এখানে পলিটা লাগায় না ভাই, পলিটা লাগালে কিন্তু নিজের জন্য সেফটি ভাই, পরবর্তীতে এক্সচেঞ্জ করতে গেলে ভালো রিসেল ভ্যালু পাওয়া যায়।
একদম ক্যামেরাতে হালকা স্কেচ পড়লে কিন্তু শেষ, পাঁচ হাজার দশ হাজার নাই।
হ্যাঁ, ওইটা আপনার দেখা যায় দু তিন হাজার টাকা কমাই দেয়।
হ্যাঁ কি বলেন ভাই, একটা ক্যামেরা মেন ক্যামেরা একটু স্কেচ থাকলেই আপনার দশ হাজার নাই,
ওইটা হচ্ছে আপনার বড় ফোন ভাই, থার্টিন কি কয় ফোরটিন ফিফটিন সিক্সটিনে।
যেটাই হোক দুই না হলে তো তিন হাজার নাই। তো সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ প্রাইসটা দেন কত?
আচ্ছা, এটা এটা প্রাইসটাকে দিই না ভাই, প্রাইসটা হই না আপনি পুড়ে যাবেন এমন আছে। গত ভিডিওতে কত দিছি?
ক্যামেরা পড়ে যাবে, আমি পড়ে যাবো প্রাইস শুনে।
হ্যাঁ, না না আপনি পুড়ে যাবেন ভাই। গত ভিডিওতে কত দিছি?
কত?
আচ্ছা, গত ভিডিওতে কত দিছি? পঞ্চান্ন হাজার। হ্যাঁ, আজকে ভিডিও দিব অনলি তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তিপ্পান্ন হাজার না, পড়লাম না পড়লাম না।
তিপ্পান্ন হাজার পাঁচশো। হ্যাঁ ভাই, এই যে আমি রাজু বইলা দিতেছে, এই যে দেখেন এদিকে আসেন, ক্যামেরা লইয়া ফোন তো একটা জায়গা লয় না। এই যে দেখেন ইউএসএ ভেরিয়েন্টের মাল, এই যে এখানে দেখা নেবেন, ফাইভ জি এন্টিনার, একটা ফিজিক্যাল সিম একটা সিম, সব হচ্ছে ইউএসএ ভেরিয়েন্টের মাল।
এটা কিন্তু সিম ইউজ করতে পারবেন ইউএস,
দেখা ইউএসএর মাল যদি মার্কেটে ছাপ্পান্ন পঞ্চান্ন হাজার পাঁচশো কম পান, আমি ফোন ফ্রি দিয়ে দিন।
তাই কোন কি
আমার এই কন্ডিশনের মাল যদি কমে পান আমি ফ্রি দিয়ে দিব একদম। এটা একদম ডিরেক্ট বইলা দিলাম, কারণ মার্কেটে কে কত বেচে আমি বেচি।
ডিসপ্লে চেঞ্জ এগুলো থাকবে, ব্যাটারি না না ডিসপ্লে চেঞ্জ ব্যাটারি চেঞ্জ থেকে থাকবে,
ডিসপ্লে গ্যারান্টি আছে, অনেকেই ভয় পায় যে ভাই এগুলো হচ্ছে আপনার যেগুলো চেঞ্জ আমাদের কাছে নাই কিন্তু মার্কেটে কম পাওয়া যায়, আমরা সব চেক করে দিব।
বলে দিবেন না? না থাকলে বলে দিবেন, বলে দিতে হবে ভাই, বলে দিতে হবে এখন কিন্তু।
হ্যাঁ অবশ্যই, যেগুলো দু এক পিস থাকে সেগুলো বলে দিই আমরা অবশ্যই। ভাই অ্যাপেল এখন বলার কিছু নেই, সব দেওয়া যায় ভাই, ভিতর থেকে একটা আপনার পার্টস চেঞ্জ করলেও পুরোপুরি সব দেখা যাবে। আর থার্টিন প্রো কিন্তু মার্কেটে এখন ভয় পাই ভাই ডিসপ্লে ইস্যু আছে কিনা, আমরা কিন্তু ডিসপ্লে গ্যারান্টিও দিচ্ছি।
তাহলে এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে।
যদি যদি হচ্ছে কোনো কাস্টমার হচ্ছে দেখা যায় আপনার প্রুফ করতে পারে যে ভাই এটা ডিসপ্লে সার্ভিস করা হয়েছে, তার টানা হয়েছে, ডিরেক্ট ফোন চেঞ্জ করে দেবো।
আচ্ছা তাহলে এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে,
এটা একদম শপে আসতে হবে ভাই। ফোরটিন প্রো এটা কিন্তু ভাই আগুন প্রোডাক্ট, কেন জানেন? এই প্রোডাক্টগুলো ঢুকছে নতুন, একদম নতুন ঢুকছে, আপনার গতকালকে সন্ধ্যায় ঢুকছে।
তাই?
তো সবগুলা কালারই কিন্তু একসাথে যেহেতু আছে, প্রাইসটাও কিন্তু অনেক ভালো দেওয়ার চেষ্টা করে। ফোরটিন প্রো ভাই মার্কেটে এই কন্ডিশনে সবগুলো কালার যেগুলো একসাথে দেখে নিতে পারবেন, মার্কেটে চলে সাতাত্তর আটাত্তর এবং কি উনআশি হাজার টাকা। আর আমরা আজকে কত দিব জানেন অফার প্রাইজে?
কত?
একদম সুপার ফ্রেশ ভাই, যে সিলভার কালারগুলো দেখেন, একদম একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, দুইটা সিম ইউজ করতে পারবেন। ব্যাটারি হেলথ থাকবে এইটি ফাইভ থেকে নাইনটি। এটা প্রাইস দিব আজকে আমরা মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকা, মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
তিয়াত্তর ভাই, তিয়াত্তর দিব।
তিয়াত্তর বা এই মালে একশো আঠাশ জিবি ভাই, তিয়াত্তর ভাই এটা আপনার কোনো কথা কইলেন?
কত জিবি? কত জিবি? তিয়াত্তর দিব, দিবেন? না, এটা এটা মারবো না, এইগুলো তো ভালো প্রাইস ছিল, আপনি এটা বেশি দিচ্ছেন।
আচ্ছা তিয়াত্তর দিলে আপনার কি মনে হয় খুশি আপনি? যান আজকে দিয়ে দিলাম মার্কেটে, এই যে ভাই
তিয়াত্তর আর একটু কমাই দিলে খুশি। না না না, শুনেন শুনেন, আর একটু কমাই দিলে খুশি হব।
ভাই মার্কেটে মার্কেটে
শুনেন আমার কথা শুনেন, তিয়াত্তর সবাই দেয়, সবাই দেয়।
সবাই দেয় না ভাই, মার্কেটে এই কন্ডিশন চুয়াত্তর পাঁচ পঁচাত্তর ছিয়াত্তর
শুনেন, হোলসেল কিন্তু মার্কেটে আপনি একাই করেন না, আরও অনেকেই করে, তারা তিয়াত্তর দিচ্ছে, আর একটু কমান বাহাত্তর পাঁচ দিলে খুশি হব আমি।
ভাই, হোল হোলসেলে দিলে তার রকম দিন ভাই। ভাই ভাই বাহাত্তর পাঁচ দিলে আসলে লাভ হয় না ভাই, সত্য কথা কইলাম ভাই।
কি রে ভাই, আপনি তো
বাহাত্তর পাঁচ আর পাঁচ আর দিলাম আজকে, যান যান দিলাম বাহাত্তর হাজার পাঁচশো টাকা ভাই ফোরটিন প্রো, কিন্তু এক পিস মালও থাকা যাইব না, আপনার ভিডিও তো সবগুলো মাল সেল হওয়া লাগবে।
হ্যাঁ শিওর বাহাত্তর পাঁচশো। ওকে ইনশাআল্লাহ।
একদম বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
এইটটি ফাইভ এইটটি থ্রি এরকম, ইয়া এইটি সিক্স এরকম আছে আর কি।
হ্যাঁ যা আছে জেনুইন ভাই। এই যে আপনার ব্যাটারি অনেকে আছে বুস্ট করা নাইনটি ফোর ফাইভ সিক্স এরকম বুস্ট করা, বাট আমরা কিন্তু বুস্টিংয়ের গ্যারান্টি দিচ্ছি, যা আছে একদম genuine, hundred percent water proof সহ আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট ভাই।
মার্কেটে বুস্টিং মানে বুস্টিং ভালোই হচ্ছে, তাই না?
হ্যাঁ অনেক ভাই, অনেক অনেক পাওয়া যাচ্ছে।
আচ্ছা, আর কুরিয়ার তো নিতে পারছেন নিশ্চিন্তে।
কুরিয়ারে হচ্ছে নিতে পারবেন হচ্ছে আপনি মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর হচ্ছে আপনার সেটা হচ্ছে আপনার বাকি টাকা ওইখানে দেখার পরে পেমেন্ট করতে পারবেন, সমস্যা নেই ভাই।
হুম, নিশ্চিন্তে নিতে পারবেন।
বক্স প্রোডাক্ট আছে ভাই, বক্স।
Exchange PRO, এটা কি? এই দুটো কি?
ও এই দুটো হচ্ছে ও eleven pro, eleven pro দেই নাই, I high ভাই, এই দেখ এই ইলেভেন প্রো তো কোয়ান্টিটি আছে ভাই, এই দেখেন ইলেভেন প্রো আজকে ভালো প্রাইজে দিব।
ও eleven pro না, দেখছেন ইলেভেন প্রো মিস করছেন আপনি। ওরে ভাই, ইলেভেন প্রো কোয়ান্টিটি আছে তো, কত বলেন?
এই যে দেখেন ইলেভেন প্রো, এগুলো হচ্ছে সব ইউএসএ ভেরিয়েন্টের, সিক্সটি ফোর জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা আছে।
ইলেভেন প্রো ছাড় দেন আজকে।
এটা আজকে অফারে দিব ভাই, এক পিস প্রোডাক্ট আছে অফারে দিব।
কত?
এটা হচ্ছে ব্যাটারি চেঞ্জ করা, এটা প্রাইস দিব আজকে আমরা কত দিবি, দুইশো ছাপ্পান্ন না, এটা প্রাইস দিব আজকে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ, দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, এক পিস মাল আছে।
মাত্র বত্রিশ হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি ইলেভেন প্রো। এই যে আমি দেখাই, এই দেখেন, এই দেখেন কি কারণে মানে পঁয়ত্রিশ থেকে কি কিভাবে বত্রিশে নামলো।
এটা হচ্ছে ব্যাটারি চেঞ্জ করা,
এই যে ব্যাটারি চেঞ্জ করা, এই দেখছেন, এই যে জিরো জিরো পার্সেন্ট কেন,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে বত্রিশে নামছে, ব্যাটারি ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, জিরো পার্সেন্ট ব্যাটারি চেঞ্জ করা হয়েছে। তো এটা আপনার থ্রি টুসে দেখাবে হান্ড্রেড, এটা আপনার হচ্ছে থ্রি টুসে হান্ড্রেড পার্সেন্ট দেখাবে, আনভেরিফাইড
একবার নর্মাল ব্যাটারি লাগা রাখছেন না, আনভেরিফাইড, আনভেরিফাইড, এটা তাহলে নর্মাল ব্যাটারি মনে হয়, ইউএসএ ভেরিয়েন্ট, এম সিরিজের ফোন ইউএসএ।
নর্মাল না, আপনার হচ্ছে ব্যাটারি ভালো, এম সিরিজে ইউএসএর ভেরিয়েন্টের ফোন। আর হচ্ছে একত্রিশ হাজার টাকা যান ভাই, এক পিস মাল আছে ভাই, এত কমে দিল হয় না তো ভাই, বুঝেন নাই,
এটা তিরিশ দিব, ব্যাটারি চেঞ্জ তিরিশ দিব। আরে ভাই এক পিস মাল আছে, ছাড়ে দেন আমার ভিউয়ার্সদের জন্য তিরিশে।
কমাই তো দিলাম ভাই, দুই ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার টাকা ভাই। মার্কেটে ব্যাটারি চেঞ্জ মাল সেল করে তেত্রিশ চৌত্রিশ, এই যে রেগুলার প্রাইস দিব অনলি বত্রিশ হাজার, বত্রিশ হাজার সিক্সটি ফোর জিবি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দুইশো ছাপ্পান্ন জিবি আছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
ভাই আপনার লগে পারা যাবে না। আচ্ছা রেগুলার কত বলেন? বত্রিশ। হ্যাঁ,
যে কোনো কালার নিতে পারবেন, গোল্ড আছে, গ্রিন আছে, গ্রাফাইট আছে, এরপর হচ্ছে সিলভার আছে ভাই। বক্স প্রোডাক্ট আছে, ফিফটিন প্রো ম্যাক্স আছে, সিক্সটিন প্রো ম্যাক্স, আগে দেখাই ভাই একটা একটা করে।
তারপর
ফিফটিন প্রো ম্যাক্স আছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু আপনার হোয়াইট টাইটেনিয়াম ভাই। অনেক হচ্ছে দেখা যায় ইউনিক কালার খুঁজে, যা আছে জেনুইন।
এইটটি নাইন ব্যাটারি হেলথ, তিনশো দশ বার দশ বার চার্জিং টাইম।
হ্যাঁ তিনশো দশ বার ভাই, ব্যাটারি কত আছে দেখেন না। হ্যাঁ এটা আপনার হচ্ছে যা আছে জেনুইন, একদম এখন পর্যন্ত বুস্টিং কোনো কিছু করানো হয় নাই।
হুম, এটাই তো দেখলাম। জেনুইন, এটা এটা বুস্টিং করার কোনো মানেই হয় না।
এটা প্রাইস দিব আজকে আমরা মাত্র এক লাখ এগারো হাজার টাকা, এক লাখ এগারো হাজার টাকা
এক লক্ষ এগারো হাজার টাকা six fifteen pro max. আচ্ছা এক লক্ষ এগারো হাজার টাকা।
fifteen pro max ভাই, এক লাখ এগারো হাজার টাকা ভাই।
ব্যাটারি হেলথ কম তো ভাই, দুই ছাপান্ন থাকে ব্যাটারি হেলথ এইটটি নাইন।
দুই হাজার ছাপ্পান্ন জিবি তো, দুই হাজার ভাই মাল কন্ডিশন ফ্রেশ তো ভাই, এটা যদি আমি বুস্ট করি ভাই কতই বকন, এটা আমি যদি নাইনটি ফাইভ বানাই বানায় পাঁচ হাজার টাকা বাড়াই দিব ভাই, আপনি বুঝবেন না, কিন্তু আমরা ওই ব্যবসা করি না ভাই।
এই দাদা কত
সিক্সটিন প্রো ম্যাক্স আছে ভাই, সেই ফোরটিন প্রো দেখবেন, এটা হচ্ছে কিন্তু সব ফোরটিন প্রো।
থাক আর বলেন না, না ফোরটিন প্রো ম্যাক্স এগুলো দেখবো। হ্যাঁ এই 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 যে থার্টিন আছে তো,
থার্টিন আছে, এটা থার্টিন আছে আপনার একশো আঠাশ জিবি বক্স। ভাই বক্স যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু এক পিস দুই পিস করে আছে, আপনি আসার পরে এগুলো নাও পেতে পারেন, আবার নতুন প্রোডাক্টও পেতে পারেন।
Eighty five battery health
Battery eighty five আছে, একশো আঠাশ জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অফার প্রাইজে দিব মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
Japan. কোন কি বক্স সহ থার্টিন।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই বক্স বিয়াল্লিশ হাজার পাঁচশো, মানে রেগুলার হচ্ছে বিয়াল্লিশ, এটা পাঁচশো টাকা বেশি, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা বক্স সহ ভাই।
আচ্ছা বক্স সহ
এক পিস প্রোডাক্ট আছে, যে আগে আসবে নিতে পারবে। থার্টিন প্রো আছে বক্স সহ একশো আঠাশ জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, কাস্টমার হাত থেকে রাখা চুয়ান্ন হাজার পাঁচশো টাকা,
থার্টিন প্রো তো কাস্টমার কাস্টমার হাত থেকে রাখা কত? থার্টিন প্রো চুয়ান্ন হাজার পাঁচশো টাকা বক্স সহ
চুয়ান্ন হাজার পাঁচশো উইথ বক্স, বক্স সহ ভাই। সব কইলাম না আজকে ভাই, আপনি তারপরেও কোন আমি বলা দাম বেশি দেয় আপনার।
একশো আঠাশ জিবি।
হ্যাঁ, আবার লগে এই এয়ারপডস প্রো আছে, পরে তো কইবেন যে ভাই এটা দেয় না। এই যে
যে জেড, ও আচ্ছা জেড এ এ মানে এটা হচ্ছে sorry এটা হচ্ছে কোন ভেরিয়েন্ট যেন, কোন ভেরিয়েন্ট যেন, Hong Kong, Hong Kong, হ্যাঁ হংকং এর তো চাহিদা আছে, মানে যারা চাচ্ছেন আমি ই সিমই চালাবো না, একদম দুইটাই ফিজিক্যাল ইউজ করবো, তাদের জন্য সেরা।
এটা হচ্ছে আপনার physical dual SIM, Hong Kong Z double A Hong Kong, চাহিদা আছে। ই সিম ইউজ করবেন, দুইটা ফিজিক্যাল সিম ইউজ করবেন, তারা হচ্ছে এটা নিতে পারেন আপনার ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
কত? চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
এই যে ভাই, ভাই এই মাল যদি দামাদামি করেন তাইলে মার্কেট থেকে মাল নিতে পারবেন না, সত্য কথা একদম।
তারপর একটু দামাদামি করবেন আইসা।
এই যে দেন ফোরটিন প্রো বক্স সহ একশো আঠাশ জিবি ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ফোরটিন প্রো একশো আঠাশ জিবি। আমার কাছে কোনোটাই খালি কম মনে হয় না, সব বেশি মনে হয় খালি।
আপনার কাছে ভাই যে কোনো ভিডিওতে বেশি মনে হয়, আপনার মনে হয় কি জানেননি মার্কেট প্রাইস তো দশ হাজার কমে দেয় আপনি খুশি। হ্যাঁ, এত কমে ভাই ব্যবসা জীবনও থাকবো না।
তা তো হবেই। আচ্ছা এফ সিরিজের ফোন একশো আঠাশ জিবি ফোরটিন প্রো
এটা হচ্ছে একশো আঠাশ জিবি ভাই বক্স সহ, এটা হচ্ছে আজকে প্রাইস দিব আমরা মাত্র ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা বক্স সহ, বক্স সহ ছিয়াত্তর হাজার টাকা দিয়ে দেবো ভাই।
মাত্র বক্স সহ ছিয়াত্তর হাজার টাকায়, একশো একশো আঠাশ জিবি তো।
একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল সিম কিন্তু ভাই, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম ভাই, এটা বক্সের জন্য এক দুই হাজার এটা থাকবে, এটা স্বাভাবিক।
আচ্ছা একশো আঠাশ জিবি বক্সের জন্য, বক্সের জন্য দুই হাজার টাকা বেশি, চিন্তা করছেন?
এটাও আছে ফোরটিন প্রো, একটু ভালো পাওয়া যায় এটা।
কিন্তু কিন্তু বক্স নিলে তো রিসেল ভ্যালু ভালো পাওয়া যায়।
এটা ওটা ব্যাটারি কত আছে আপনার? Eighty five, eighty five আছে ফোরটিন প্রো একশো আঠাশ জিবি একদম ফুল ফ্রেশ।
Eighty five একশো আঠাশ জিবি
এটা আবার দিব একটু কম ভাই, মাত্র চুয়াত্তর হাজার পাঁচশো টাকা, চুয়াত্তর হাজার পাঁচশো টাকা বক্স সহ ভাই ফোরটিন প্রো।
বক্স বক্স মাত্র চুয়াত্তর হাজার পাঁচশো টাকা বক্স সহ ফোরটিন প্রো।
এটা হচ্ছে কাস্টমারতে রাখছি একটু কমের জন্য, কমে দিয়ে দিচ্ছি।
আচ্ছা Eighty five battery, battery com তো battery.
Eighty five, eighty five battery ভাই, এটি যদি কোন কম ব্যাটারি তাহলে আপনার লেগে বুস্টিং করা ভালো বেস্ট
ভাই আমি বুঝলাম না এই এই পার্পেল কালার এই কালারটা মানুষ কি পাইছে এইটার প্রাইসই।
ভাই, প্রত্যেকটা সিরিজের ভাই।
আমি আমি যখন আমার ফোনটা যখন সেল করি তখন পঁচাশিতে সেল করছিলাম, ভাবছিলাম ফোরটিন প্রো সামনে বছর মনে হয় এক বছরের মধ্যে কমসে কম পঁয়ষট্টি বা সত্তরে।
হ্যাঁ না ভাই, ফোরটিন সিরিজের যে পরিমাণ চাহিদা ভাই, ফোরটিন প্রো ম্যাক্স ভাই আমরা বেচছি আশি বিরাশি পঁচাশি, এখন ওই মাল নব্বইয়ের উপরে,
প্রচুর প্রচুর, মানে এই মানে এই কালারটাই তো আর মনে হয় না আসবে
আপনি বুঝেন। এই যে আপনার ফোরটিন সিরিজের ডিপ পার্পেল কালার, এটা কিন্তু শুধু এই মডেলে আসে, অন্য কোনো মডেলে আসে নাই, ঠিক আছে।
একদম। দামাদামি করেন একটু, একটু দামাদামি করেন।
এই যে আপনার এই যে সিক্সটিন প্লাস আছে ভাই, সিক্সটিন প্লাস আছে ভাই, এদিকে করে লজ্জা দিয়েন না। সিক্সটিন প্লাস আছে ভাই, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম দুইটা ইউজ করতে পারেন, ব্যাটারি হান্ড্রেড। এটা প্রাইস দিব আজকে মাত্র এক লাখ এক হাজার টাকা, এক লাখ এক হাজার টাকায় sixteen plus, Sixteen plus একদম নতুন কন্ডিশন, মাত্র হয়তো বা দশ পনেরো বার চার্জিং টাইম আছে।
এক লাখ এক হাজার টাকায় sixteen plus. আচ্ছা এগুলোর প্রাইস কেবল থাকবে না?
হ্যাঁ কেবল আছে, কেবল আছে, এখানে নাই, কেবল আছে, অরিজিনালটা না না ভাই, ওই অরিজিনাল কেবলের দাম সাড়ে তিন হাজার টাকা ভাই।
অরিজিনাল অরিজিনাল দিবেন নাকি আবার ওই ওই যমুনার বাইরে থেকে কিনে দিবেন একশো টাকার গুলা
না না, লোকাল গুলিস্তানের মাল আমরা বেচি না ভাই। এই যে আপনার সিক্সটিন প্রো আছে, বেচে অনেকে ভাই, অনেকের সাথে তো Exchange PRO দিলে হবে না ভাই।
বেচে তো অনেকেই তো বেচে, অরিজিনাল ভেজদের সাথে প্রতারণা করতেছে না, অরিজিনাল কেবল লিখে দিতেছে।
হ্যাঁ অবশ্যই করতেছে ভাই। আপনি যদি দুই হাজার টাকা আপনি দিবেনই না দিবেন, তো আপনার ভালো জিনিস কেমনে দিব আমি কোন?
আচ্ছা fourteen pro
fourteen pro এটা হচ্ছে আপনার একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, সিঙ্গাপুর ভেরিয়েন্টের দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো।
এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো।
ভালো হয়েছে ভাই, এক লাখ করে দিয়েছেন।
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, আচ্ছা এটা উপরে প্রোটেক্টর আছে।
প্রোটেক্টর লাগানো, প্রোটেক্টর লাগানো, ডিসপ্লে না না না, এটা হচ্ছে আপনার প্রোটেক্টর লাগানো আছে, একদম সুপার ফ্রেশ ভাই।
আচ্ছা আমি ভাবলাম নাকি আবার ডিসপ্লেতে স্ক্র্যাচ, এখন দেখি উপরে প্রোটেক্টর লাগানো।
এগুলো তো হচ্ছে আপনার এখনো ব্র্যান্ড নিউ কন্ডিশন প্রোডাক্ট।
হান্ড্রেড পার্সেন্ট একশো একশো বাইশ বার চার্জিংটা নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত এখনো ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
জি ওয়ারেন্টি আছে আপনার,
এই যে ওয়ারেন্টি আইসা পড়ছে কাছাকাছি, কোন ভেরিয়েন্ট দেখায় নেই ভিউয়ার্সদেরকে।
কাছাকাছি আয়া পড়ছে। সিঙ্গাপুর জেড পি এ, জি সিঙ্গাপুর দুইশো ছাপ্পান্ন জিবি, একটা ফিজিক্যাল সিম ইসিম, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জেডপিএস সিঙ্গাপুর দুইশো ছাপ্পান্ন, কত কত? অনেক বেশি দেওয়া হয়েছেন।
অনেক বেশি করে লেছি, তাহলে আপনার কথা অনুযায়ী বিশ হাজার দিয়ে দিই।
হ্যাঁ একশো বাইশ বার চার্জিং টাইমে আপনি এক লাখ ছাব্বিশ দেন, কীভাবে সম্ভব?
যান না মার্কেটে তিরিশ হাজার টাকার নিচে পাননি, আয় আমার লগে যে কথা কইেন যান।
আরে ভাই এ রে কি কোন ভাই, এ কমান।
আচ্ছা দি পঁচিশ হাজার যান, আপনার এক ঝাড়িতে পনেরোশো টাকা কমাই দিছে মিয়া, আপনি তো মানুষ না মিয়া।
হ্যাঁ
এই যে সিক্সটিন প্রো ম্যাক্স
মানে আপনারা বুঝতেছেন যে বসুন্ধরার সাথে যমুনার কি পরিমাণ প্রাইজের ডিফারেন্স।
ভাই, বসুন্ধরায় কাস্টমার কমপ্লেন আছে, প্রচুর প্রাইস ওদের। সিক্সটিন প্রো ম্যাক্স কিন্তু ভাই এটা কত জানেন ব্যাটারি? এটা কিন্তু ব্যাটারি হান্ড্রেড, মাত্র একশো কতবার যেন চার্জিং টাইম আছে,
বক্স সহ ব্যাটারি হান্ড্রেড একশো আঠারো বারে হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট আছে। এটা কিন্তু আপনি আরেকটা জিনিস দেখাই দিই, এটা কি দেখবেন জানেন? এটা কত আপডেট বলেন দেখি? Twenty six update, twenty six update ভাই, বেটা আপডেট নতুন আইছে ভাই।
এই আপডেট তো আমি দেইনি এখনো, এই ফোনের আপডেট আমার কাছে ভালো লাগে না কেন জানি।
আপডেট ভাই এত পরিমাণ আপডেট আসে ভাই, ওয়ারেন্টি আছে ভাই, এটা একদম সুপার ফ্রেশ, মানে এটার ইনটেকের ভিতরে কোনো পার্থক্য নাই।
আচ্ছা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ওয়ারেন্টি আছে। কত?
আজকে অফার প্রাইসে মাত্র ছত্রিশ, এক লাখ ছত্রিশ, আর এক হাজার কমাই দিলাম যান, এক লাখ কমাই দিলাম।
এক লাখ ছত্রিশ, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট পঁয়ত্রিশ, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আর কি।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকায় একশো পার্সেন্ট ব্যাটারি সুপার ফ্রেশ ভাই।
কোন ভেরিয়েন্ট?
এটা হচ্ছে সিঙ্গাপুর ভাই, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, দুইটা ইউজ করতে পারবেন।
তাহলে ঠিক আছে, ঠিক আছে, তারপরে দামাদামি করেন একটু।
তারপরে দামাদামি কইরেন ভাই, আপনি সারাদিন করবেন সমস্যা নাই ভাই। এই যে পাশাপাশি ভাই আপনার লগে আমি প্রাইস নিয়ে পারি না ভাই, আমি বুঝি না ভাই, খালি প্রাইস আপনি কইলে কমাই দেন ভাই, এটি কোনো কথা কইলেন?
আচ্ছা নেন, আমি তো এইরকম ভিউয়ার্স, আমি তো ভিউয়ার্সদের পক্ষে ভাই, আমি তো শুনেন সব সময় ভিউয়ার্সদের পক্ষে না।
এই যে আপনি কয় এত কমাইলে ভাই হয়নি কোন, খালি ভিউয়ার্সের ভিউয়ার্সের পক্ষ নিলে হইব, আমগো পক্ষ লইতে হইব ভাই। এই যে দেখেন ভাই, S twenty four ultra, five ultra, sixteen, যে কোনো মডেল লাগে আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন অফার প্রাইজে, একদম সীমিত offer. S twenty five ultra Vietnam physical dual SIM sell করতেছি মাত্র এক লাখ এগারো হাজার টাকা, এক লাখ এগারো হাজার টাকায় ফিজিক্যাল ডুয়েল সিম আপনার হচ্ছে ভিয়েতনাম, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো, হ্যাঁ এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
এক লাখ এক দুই দুই ছাপান্ন, দুই ছাপান্ন, দুই ছাপান্ন, আচ্ছা বারো দুই ছাপান্ন
এস টোয়েন্টি ফোর আলট্রা আছে, ফোর আলট্রা হচ্ছে আপনার বারো দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পছন্দ আবার বাড়ছে নব্বই, নব্বই নামছে ছিল।
এটা কিন্তু দাম একটু বাড়ছে ভাই, এটা এটার এটার প্রাইস ছিল উননব্বই পর্যন্ত আমরা লাস্ট সেল করছি।
নেন ওরে ভাই ফালাইন না, ফালাইন না, ফালাইন না, নেন নেন নেন।
সিক্সটিন প্রো ম্যাক্স ভাই আসতে পয়রা যাবো ভাই, পয়রা যাবো পয়রা যাবো। এটা কিন্তু ভাই এক লাখ দেড় লাখ টাকা দামের ফোন, বুঝছেন, এটা পড়লেই কিন্তু সে সিক্সটিন প্রো ম্যাক্স অফার প্রাইসে থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি আজকে মাত্র এক লাখ এক লাখ কত দিব আজকে, এক লাখ আটচল্লিশ হাজার টাকা, এক লাখ আটচল্লিশ হাজার টাকা অস্ট্রেলিয়া, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম।
এক লাখ আটচল্লিশ,
সিঙ্গাপুর নিলে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার পাঁচশো টাকা।
একান্ন হাজার, হাজার পাঁচশো, মানে তিপ্পান্ন থেকে একান্ন হাজার পাঁচশো টাকা।
ভাই একটা কথা বলে দিই, হ্যাঁ ভাই, নতুন ফোনের যে প্রাইসগুলো এগুলো কিন্তু রেগুলার আপ ডাউন হয়।
ওই যে সেভেন্টিন আসতেছে না
সো আপনারা যেদিন নেবেন
ভাই, আমি বলি আপনারা ইনটেক ফোন এখন না নিয়ে আর কয়টা দিন খালি অপেক্ষা করেন, দশ হাজার টাকা, শুনেন শুনেন আমি নিশ্চিত দশ হাজার টাকা নামবে এটাতে, ঠিক আছে, দশ হাজার টাকা প্রাইস কমবে
ভাই কমন যায় না ভাই, অ্যাপেলের কিন্তু এখন অনেক উল্টাপাল্টা হয়েছে ভাই। আর আরেকটা কথা বলে, যেটা বলছি আপনাকে, এগুলো নতুন ফোনের কিন্তু প্রাইস রেগুলার আপ ডাউন হয়, আপনারা প্রত্যেকদিন ফোন দিবেন, আমরা আপডেট প্রাইসটা কিন্তু দিয়ে দিব, ঠিক আছে?
প্রতিদিন। আচ্ছা ওকে, তো এই ছিল মোটামুটি আজকের এই ভিডিও। আর ইয়ারবাডস তো ফ্রি আছেই,
এই ছিল আজকের ভিডিও। এয়ারপডস প্রো থার্টিন প্রো প্রত্যেকটা ফোনের সাথে থাকবে ফ্রি, আর প্রথম পাঁচ জনের জন্য
আর ইলেভেন প্রোর পর থেকে আপনারা টোয়েন্টি ওয়াট চার্জারটা ইউজ করবেন, অ্যাঙ্কার ইউজ করেন, অ্যাপল ইউজ করেন, যেটা ইউজ করেন।
অবশ্যই টোয়েন্টি ওয়াটের চার্জার। হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, আচ্ছা সবগুলোই আছে।
ওকে, তো এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে,
এক্সচেঞ্জ করে শপে আসতে হবে, কুরিয়ারে নিতে পারেন, সব ধরনের সুবিধা আছে ভাই, একদম ভাই।
একদম একদম। আর সার্ভিস ওয়ারেন্টি
সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ব্যাটারি বুস্টিংয়ের গ্যারান্টি আছে বিশ দিনের।
ওকে।
যদি অস্বাভাবিক ব্যাটারি কমে যায় সে ডিরেক্ট চেঞ্জ করে দিব।
তো এই ছিল।
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।